চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট যশোরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি এখানে মোট ৮টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। তো আপনাদের আবেদন ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো ১ নভেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে। সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এটাতে আবেদনটি করতে পারবেন। নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে স্টেনোটাইপিস্ট, পদের সংখ্যা রয়েছে ২টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ২ নম্বর পদটি রয়েছে বেঞ্চ সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার পারদর্শীদের অগ্রাধিকার প্রদান করা হবে। ৩ নম্বর পদটি রয়েছে টাইপিস্ট অথবা কপিস্ট, পদের সংখ্যা রয়েছে ২টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, বাংলা এবং ইংরেজিতে টাইপিংয়ের গতি প্রতি মিনিটে যথাক্রমে ৩০ এবং ৩৫ শব্দের গতি থাকিতে হইবে। কম্পিউটার পারদর্শীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। ৪ নম্বর পদ রয়েছে প্রসেস সার্ভার, পদের সংখ্যা রয়েছে একটি। ৫ নম্বর পদ রয়েছে দপ্তরি, পদের সংখ্যা রয়েছে একটি। ৬ নম্বর পদ রয়েছে নৈশ প্রহরী, পদের সংখ্যা রয়েছে ২টি। ৭ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে ৫টি। ৮ নম্বর পদ রয়েছে মালি, পদের সংখ্যা রয়েছে একটি। ৪ থেকে ৭ নং ক্রমিকে আপনাদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে এসএসসি বা সমান পাশ করলে এখান থেকে এই ৪টি পদে আপনি আবেদন করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে সম্পূর্ণ করতে হবে। আবেদনটি শুরু হবে ১৭ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ৩১ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। তো যে সকল প্রার্থীরা এটিতে আবেদন করতে চাচ্ছেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হচ্ছে সেটা হলো ১ থেকে ৩ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ২২৫ টাকা। ৪ থেকে ৮ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ১১৫ টাকা। আর টেলিটকের মাধ্যমে আপনি কীভাবে ফিটি পরিশোধ করবেন দেখতে পাচ্ছেন যে এখানে SMS প্রেরণের নিয়মাবলীটি দেওয়া রয়েছে। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন এই ওয়েবসাইট থেকে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো এই পোর্টাল থেকে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন ৫ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হতে। এখানে কিন্তু তারিখটাও নির্ধারিত করে এখানে দেওয়া রয়েছে। তো অবশ্যই মনে রাখবেন ৫ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ থেকে এই ওয়েবসাইট থেকে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। আর নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য আপনার জানার থাকলে আপনি অবশ্যই কমেন্ট করবেন। চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট যশোরের কোনো নোটিশ পেতে অবশ্যই যেখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এখানে প্রবেশ করে যে কোনো ধরনের নোটিশ আপনারা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে দিয়ে দেবো। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।